2001 সালে যখন এসেছিল একটা দল, নির্বাচনের সময় তারা কিছু ইশতেহার দিয়েছিল। তারা বলেছিল তারা কৃষকদের ৫,০০০ টাকা ঋণ সুদ সহ মওকুফ করে দিবে। তারা বলেছিল বেকারদের ভাতা দিবে। তারা প্রতিশ্রুতি দিয়েছিল এই জনপদে তারা বেকারত্ব দূর করবে, শিল্প কারখানাগুলো গড়ে তুলবে। তারা বলেছিল ইপিজেড গড়ে তুলবে। তারা তাদের কোনো প্রতিশ্রুতি রাখে নাই। ১ সাল থেকে ৬ সাল পর্যন্ত ক্ষমতায় থেকে দুর্নীতিতে এদেশকে চ্যাম্পিয়ন করেছিল তারা। শিক্ষা কাঠামো, দক্ষিণ অঞ্চলের শিক্ষা কাঠামোকে ভেঙে দেওয়া হয়েছে। প্রত্যন্ত অঞ্চলগুলোর রাস্তাঘাট, জননিরাপত্তা আজ বিঘ্নিত হচ্ছে। দিনে দুপুরে মানুষকে লাশ হতে হচ্ছে। এই জনপদকে গড়ে তোলার জন্য সুশাসন আর ইনসাফের কোনো বিকল্প নাই। এজন্য আমাদের এই জনপদের যে মানুষগুলো নদী ভাঙনের কারণে নির্যাতিত, নিষ্পেষিত হচ্ছে, জমি হারাচ্ছে, এই মানুষগুলো তারা ঢাকায় চলে যাচ্ছে, বিভিন্ন এলাকাগুলোতে চলে যাচ্ছে। এই খুলনা শহরকে একটা স্যাটেলাইট সিটি গড়ে তুলে যদি কর্মসংস্থানের হাব তৈরি করা যেত, এখানে যদি ইপিজেড গড়ে তোলা যেত, ইন্ডাস্ট্রি তৈরি করা যেত, গ্যাস কলকারখানা দেওয়া যেত, কারিগরি শিক্ষার উপযোগী ব্যবস্থাপনা করা যেত, তাহলে এই দক্ষিণবঙ্গের মেধাগুলো পুরো জাতির জন্য উপকার বয়ে নিয়ে আসতে পারত। জামাত ইসলামী তার নির্বাচনী ইশতেহারে ঘোষণা করেছে, স্বাস্থ্য সেবার জন্য মানুষকে আর ঢাকায় যেতে হবে না। খুলনার ২৫০ বেড হাসপাতাল, এটা গরু ছাগলের থাকার জায়গা ছাড়া আর কিছুই মনে হয় না। মানুষকে এখানে লাঞ্ছিত করা হয়, তার চিকিৎসা সেবা নিশ্চিত করা হয় না। যে কয়টা এখানে মেশিন রয়েছে সেখানে প্রেসক্রিপশন দিয়ে কোনো মেশিন কাজ করে না। প্রতিটা ডাক্তার প্রেসক্রিপশন দিয়ে দেয়, বাইরে গিয়ে চিকিৎসার জন্য সকল প্রকার চিকিৎসা সেবা নিতে হয়। আমাদের দরিদ্র পীড়িত জনগোষ্ঠী চিকিৎসার অভাবে দিনের পর দিন লাঞ্ছিত হচ্ছে। জামাত ইসলামীর মোহতারাম আমির ঘোষণা দিয়েছে, জামাত ইসলামী সরকার গঠন করবে ইনশাআল্লাহ। এরপর ৬৪টি জেলায় ৬৪টি আধুনিক স্বাস্থ্য সেবা কেন্দ্র গড়ে তোলা হবে। ৫ বছরের নিচে শিশু যারা রয়েছে বিনামূল্যে চিকিৎসা তারা পাবে। এরপর ৬০ ঊর্ধ্ব যারা রয়েছে তাদের সকলকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হবে। শিক্ষা ক্ষেত্রে আমূল পরিবর্তন করা হবে। কার্ডের যে গেম খেলা হচ্ছে, কার্ড নয়, প্রত্যেক নাগরিকের সমান সুবিধা নিশ্চিত করার জন্য সকলের স্মার্ট কার্ড থাকবে, সকলকে নাগরিক সুবিধা দেওয়া হবে। জনগণের সেবক হবে জামাত ইসলামী। জামাত ইসলামী ঘোষণা দিয়েছে সরকারের কাছ থেকে এমপি হওয়ার পরে এক পয়সা অনুদান নিয়ে কোনো এমপি চলবে না, দুর্নীতির সাথে তারা জড়িত হবে না, ঋণ খিলাপি নিবে না। জামাত ইসলামী ছাড়া বাংলাদেশে আর কোন সংগঠন বা দল নেই যারা বুকে হাত দিয়ে বলতে পারে দুর্নীতিমুক্ত ইনসাফের বাংলাদেশ আমরা গড়ে তুলব।
সুতরাং আগামীর বাংলাদেশে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে গণজোয়ার তৈরি হয়েছে, আমাদের ভাইয়েরা, আপনাদের সন্তানেরা যেভাবে ইসলামের পক্ষে, ইনসাফের পক্ষে, হকের পক্ষে রায় দিয়ে ইসলামী ছাত্র শিবিরকে প্রতিটি ক্যাম্পাসে কাজ করার সুযোগ দিয়েছে, ইসলামী ছাত্র শিবির প্রমাণ করেছে। ইসলামী ছাত্র শিবির ছাত্র সংসদে বিজয় অর্জন করার পরে পুরো ছাত্র সংসদ ক্যাম্পাসের আশেপাশের এলাকা চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক থেকে মুক্ত করে একটি আত্মনির্ভরশীল একাডেমিক ক্যাম্পাস গড়ে তুলতে সহায়তা করে যাচ্ছে। পুরো বাংলাদেশের দায়িত্ব যদি জামাত ইসলামী পায়, এর একটা নমুনা মাত্র, পুরো বাংলাদেশের চাঁদাবাজ, সন্ত্রাস একদিনে তওবা পরে বাংলাদেশ থেকে বিদায় নিতে বাধ্য হবে। তারা দেখবেন চাঁদাবাজি যারা করে তাদের জন্য অ্যাপস খোলা হয়েছে, আপনারা শুধু নালিশ করলেই প্রশাসন গিয়ে ওই চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, কারো কোনো ক্ষতি হবে না। আমরা এমন একটি ইনসাফের বাংলাদেশ দেখতে চাই, সেই স্বপ্ন নিয়ে জামাত ইসলামীর মোহতারাম আমির বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া ঘুরে বেড়াচ্ছে। আপনারা ইনসাফের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে রায় দিয়ে জনসমর্থন নিয়ে ইনশাল্লাহ আগামীর নতুন বাংলাদেশ, বিপ্লব উত্তর এই বাংলাদেশকে আমরা গড়ে তুলব। সকলকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।